গহরডাঙ্গা মাদ্রাসায় পড়ি, আমি ক্লাসে ফার্স্ট বয়, বোর্ডে আমি গহরডাঙ্গা বোর্ডে ফার্স্ট স্ট্যান্ড করেছি টাইটেলে, মৌলানার ক্লাসে এক নাম্বার। আল্লাহু আকবার। মাদ্রাসার ভিতরে আমার আলাদা একটা গুরুত্ব, ছাত্ররা উস্তাদরা সবাই ভালোবাসে। এর ভিতরে আমাদের জামাতে পঞ্চান্ন জন ছাত্র। আমি এক হুজুরের ভক্ত ছিলাম, ওনার ওয়াজ শুনতে যাব, শুনছি যে হুজুর অমুক জায়গায় আসবে। আমার মুহাদ্দিস শাইখুল হাদিস হুজুর হযরত মাওলানা শফিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি, উলামায়ে কিরাম চিনতে পারে, চৌমুহনী হুজুর নামে নাম পরিচিত। তো হুজুরের কাছে, হুজুর রাত্রে ক্লাস করায়, আমি আমরা তিনজন তিনজন ছুটি চাইছি হুজুরের কাছে যে হুজুর আমরা একটু ওয়াজ শুনতে যাব। রাত আবার শুক্রবার বৃহস্পতিবারে দিবাগত রাত, ক্লাস বন্ধের রাত। তো বললাম যে হুজুর আমরা একটু ওয়াজ শুনতে যাব। হুজুর উর্দুতে বেশিরভাগ কথা বলতে, হুজুর বললেন রাত মে ঘন্টা হোগা, রাত মে ঘন্টা হোগা, রাত্রে ক্লাস হবে। তা আমরা তাতে বুঝে নিছি কি আমাকে তো ছুটির দরকার, আর ছুটি চাইছি, বুঝছি যে তোমরা গেলি যাও আমি রাত্রে পড়াবো। কিন্তু উনার ওই কথা যে আমাকে ছুটি দেয় নেই তা আমি বুঝি নেই, আমাকে যেটুক দরকার তাই বুঝি আমরা চলে গেছি। আর হাদিস পড়ানোর নিয়ম উলামায়ে কিরাম জানে, উস্তাদ চুপ করে বসে থাকে, ছাত্ররা রিডিং পড়ে, কোনো হাদিসের তর্জমা করে না। যেই হাদিসের ব্যাখ্যা আছে ওই জায়গা থামাই দিয়ে বলো দাঁড়াও এখানেই কথা আছে। এই রিডিং পড়নেওয়ালা ছাত্র লাগবে পর্যাপ্ত। তা আমি রাতের এই বুখারী শরীফের রিডিং আমি পড়তাম, হুজুরের ডাইন পাশে বসতাম। আজকে আমাকে কপাল খারাপ, ওয়াজ শুনতে গেছি, হুজুর ক্লাসে এসে যারে পড়তে যে একজন বলে পড়ো, একজন হুজুর চোখে দেখতেন অন্ধ অন্ধ হয়ে গেছিলেন, মুখস্থ পড়াইতেন। একজন এ পড়ো কারি সাহেব পড়ো। আজকে আমি ওই জায়গা পড়ি, আজকে যে পড়তেই শুরু করছে সে এক দুই লাইন পড়ি আর পড়তে পারে না। এই কপাল খারাপ শুরু হয়ে গেছে। এখন উনি মুখস্থ জিজ্ঞেস, কারি সাহেব কাহা গিয়া, যে পড়ে সে কোয়া, মানে আমারে খুঁজতেছে, কারি সাহেব কাহা, নাসির কাহা গিয়া। কয়জন কইতেছে ওয়াজ শুনতে গেছে, কাজ পড়া नहीं হোগা, ঘন্টা नहीं হোগা, পড়াবো না, উনকে এখরাজ করনা পড়েগা, ওই কটারে বহিষ্কার করতে হবে, তা নাহলে আমি এই মাদ্রাসায় থাকবো না। উনি হলো পঞ্চাশ বছরের শিক্ষক। ওই মাদ্রাসার দুই তিনজন মুরব্বী শিক্ষক ছাড়া বাকি সব শিক্ষক ওনার ছাত্র। কাশিয়ানী হুজুরের নাম শুনতে পারেন, আব্দুল মান্নান কাশিয়ানী, সদস্য হুজুরের জামাতা, তিনি ওই মাদ্রাসার শাইখুল হাদিস, উনিও চৌমুহনী হুজুরের ছাত্র। এখন উনি যদি কয় এই কয়জনরে বহিষ্কার না করলে থাকবো না, তাহলে আমাদের বহিষ্কার ফরজ হয়ে গেছে। রাত্রে ওয়াজ শুনে আসছি, পড়াই নেই তো পড়াই নেই, রাগ করে চলে গেছে। মসজিদে যে সে রাগারাগি বাঁধাইছে। মোতান সাহেবরে বলছেন, আজম সাহেবরে বলছে, শিক্ষা সচিবরে, ওই কটার বহিষ্কার না করলে আমি পড়াবো না। বস রাত কাটিয়ে গেছে, আমরা রাত্রে চলে আসছি, আইসে ফজরের নামাজও পড়ছি, ফজর বাদও ক্লাস আছে। এর ভিতরে বগুড়ার হুজুর নামে একজন হুজুর ছিলেন। হুজুর বলতেছে, মিয়া সর্বনাশ করছে, মৌলানার বছর টাইটেলের বছর যদি নামে লাল কালির দাগ লেগে যায়, এই দাগ জীবনে মুছতে পারবা না। এখন হুজুর যে রাগা রেগে গেছে, তোমাদের নাম না কাটিয়ে দিয়ে হুজুর আজকে ক্লাসে যাবে না, তাড়াতাড়ি ক্লাসে যাওয়ার আগে সমাধান করো। চিন্তা করলাম যে এই বেইজ্জতি তো সহ্য করা যাবে না। চলে গেলাম তিনজন, যাইয়ে হুজুরের রুমে যাইয়া পাও জড়াই ধরছি, আমি সামনে আর পাশে দুইজন। এখন পাও ধরা কে কোন হ্যায়, উর্দুতে জিজ্ঞেস করে কোন হ্যায়, আমি বললাম মাই বান্দা নাসির আহমদ। আর শুরু হয়ে গেছে এই মুখস্থ কিল।
চোখে তো দেখে না, কিল একটা লাগে একটা ফাঁকা চলে যায়, এলোমেলো কিল এসছে। দেখলাম যে কিল যখন শুরু করছে তাহলে কপাল ভালো, মারলি আর নাম কাটবে না, কিন্তু মাইরিয়ে পড়ান না বললি ফিরে আবার আর এক জায়গা নিয়ে মারবে। খাটের তলে লাঠি ছিল, আল্লাহর কসম আমি নিজে হাতে লাঠি ধরে দিছি যে পিটাইয়া পরান বরুক, আমার নামটা না কাটুক। আমি ছিলাম মাঝে, পিঠের উপরে এত বড় মোটা ব্যাত, তিনজনের পিঠে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, সহ্য করতে পারতেছি না। লাঠি যখন শেষ, তারপর ওনার মায়ের শেষ করছে। শিক্ষক হওয়ার পরও চার পাঁচ বছর ছাত্রদের সামনে গেঞ্জি খুলে গোসল করতাম না, লম্বা লম্বা দাগ, পিঠে কালো হয়ে গেছে। এরপরে আমরাও কাঁদতেছি, হুজুরও কাঁদতেছে। কান্নাকাটির ভিতর দিয়ে ওই টাইম শেষ হলো। এরপরে ক্লাসের ঘন্টা পড়ছে, ঘন্টায় গেছি। ঘন্টায় যাইয়া উনি পরে হিসাব করছে যেটা অন্যায় কতটুকু করছে, আমি মারছি কি পরিমাণ, ওনার হিসাবেই ধরা পড়ছে মায়ের বেশি হয়ে গেছে। এইটা কিভাবে সারবে? ঘন্টায় যাইয়া আমি ওনার ডান পাশে বসতাম। উনি বলছে নাসির কাহা হয়? জি হুজুর। অলিউল্লাহ কাহা হয়? জি হুজুর। আফতাবুদ্দিন, এই তিনজন গেছিলাম, নামও মনে আছে, পঁয়ত্রিশ বছর আগের কথা। তিনজনের ডাকিয়েছে, আমি তো কাছেই, আমি মনে করছি যে তোর আদর করবে একটু, আমার মাথায় হাত দিছে, মাথায় হাত দিয়ে আস্তে আস্তে, চোখে তো দেখে না, টুকাইতে টুকাইতে গায়ে হাত দিছে। আমি বলছি এভাবে বুঝে হাত দিয়ে আমার শেষ করে গাটা মালিশ করে দিয়ে, চট করে আমার পা ধরিয়ে পায়ে হাত গেছে, পা দুই হাত দিয়ে ধরে বইছে, এমন ভাবে ধরছে বুড়ো, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমরা মাফ করে দাও। এ কি আজীব কারবার! আমার মনে হচ্ছে যে আমার পা প্যারালাইসিস হয়ে যাচ্ছে। আমি হুজুর কি বলেন? কয় না তুমি মাফ করে দাও, তোমরা মাফ করে দাও, অলিউল্লাহ আসো তোমার পায়ে ধরবো, আফতাব আসো তোমার পায়ে ধরবো, তুমি মাফ করে দাও, আমি তোমাদের অন্যার চাইতে বিচার বেশি করছি, পিটান বেশি দিছি, তোমরা মাফ না করে দিলে কিয়ামতের ময়দানে তোমরা আমারে লাঠি দিয়ে পিটাবা না বাবা, এই যে লাঠি আছে, যদি মাফ না করো এই লাঠি দিয়ে আমারে পিটেন কয়টা শোধ নাও। এই কান্না শুরু হয়ে গেল, রুম ভরে চিল্লে পাল্লা কান্না, মাদ্রাসা সব চলে গেছে। এরপরে স্বীকার করায় ছাড়ছে যে মাফ করে দিছি। যখন তিনজনে বললাম জি হুজুর মাফ করে দিছি, তারপরে থামছে। হুজুর সেই সময় শেরটা পড়লেন, তোমা আজ হিলে মুঝসে ইন্তেকাম বারোজে কিয়ামত না রখে ইয়ে কাম, খুদা পাস মুঝকো আদালত না হো বারোজে কিয়ামত খজালত না হো। প্রতিশোধ নেওয়ার দরকার দুনিয়া থেকে নিয়ে নাও। বউরে মারার সময় রাগ করে মারছেন, কি পরিমাণ অন্যায় করছে, কতটা মার দিয়েছেন, যদি বিচার বেশি করে থাকেন রাতের বেলা হলেও বোর পা ধরে মাপ চেয়ে নেবেন, নইলে এই বিচার কিন্তু কেয়ামতে উল্টে যাবে। এই একটা শুধু বউ না, মানুষ না, একটা গরুতে কতটুকু অন্যায় করছে, তার গায়ে কয়টা পিটেন পাওয়া দরকার ছিল, তারে পিটেন দিয়েছেন কয়টা, সে আপনার হাতের থেকে ছুটে গেছে, ধরতে একটু কষ্ট হয়েছে, দৌড়াদৌড়ি করছে, এবার বড় বাঁশ দিয়ে পিটে তার ঠ্যাং একখান ভেঙে ফেলাই দিয়েছেন। কেয়ামতের ময়দানে আপনার ময়দানে মাসারে নামাইয়া ওই গরুরে বিশাল ধারালু শিং বানাই দেওয়া হবে, তার পায়ে বিষাক্ত খুর দেওয়া হবে, বলা হবে ও গরু তোমার বিচার তুমি আদায় করে নাও। মানুষটারে শোয়াই দিয়া এবার গরুরে লাগাই দেবে, তুমি কাম তুমি গুতাও আর পিটাও, গুতাও আর পাড়াও, পাড়াইতে পাড়াইতে গুতাইতে গুতাইতে যখন সে বলবে জি আল্লাহ আমি তৃপ্ত হয়ে গেছি, যে পরিমাণ বিচার করছে শোধ হয়ে গেছে, এরপরে গরুটা মাটির সাথে মাটি হয়ে যাবে, কিন্তু মানুষটা তো মাটি হবে না। তখন মানুষটা বলবে ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, গরুটার মতো আমিও যদি মাটি হয়ে যাইতাম আমার ভাগ্য ছিল ভালো, কিন্তু এখন তো আমার এ গরুর বিচার হলো, আমি এবার আল্লাহর হাজারো নাফরমানি করেছি, এর জন্য আমাকে জাহান্নামে পুড়তে হবে। আমি যদি গরুর মতো মাটি হয়ে যেতাম আমার ভাগ্যের বিষয় ছিল। এইরকম করে দুনিয়ায় যত জায়গা আপনি কাহারও হক নষ্ট করছেন, কের গায়ে হস্তক্ষেপ করছেন, এই বিচার দুনিয়ার থেকে সমাধান করে যাবেন। ছাত্র অন্যায় বেশি করছে, তার কারণে তার পিটাইছেন, সে পিটানোর একটা পরিমাণ আছে, পরিমাণ ওভারটেক করলে আপনাকে কিন্তু কিয়ামতে জবাব দেওয়া লাগবে। উস্তাদ হয়ে ক্ষমা চেয়ে নেন। এ পর্যন্ত শেষ করে নাই। গহরডাঙ্গা মাদ্রাসায় শেষ হওয়া চোদ্দশো ছাত্র, এই ছাত্রদের ভিতরে জোহরের নামাজের সময় যাইয়া সবাইরে বসাইয়া স্টেজের কাছে মেম্বারের কাছে গেছে, যাইয়ে সে জায়গা আবার আমাকে তিনজনে ডেকে নেছে, নিয়ে বলতেছে সবাই সামনে, এই সকালবেলা নাসির এদেরকে এরা আমি পিটাইছি, ওদের অন্যায়ের চাইতে পিটান বেশি হয়ে গেছে, আমি ক্লাসে মাপ চেয়ে নিছি, ওরা আমারে মাপ করে দিছে, ওদের কাছে শোনেন মাপ করছে কিনা। এবার আমাকে কয় যে তোমরা ক মাপ করে দিছি, আমরা মাপ করে দিছি, সে জায়গাও কয়া লাগছে। এবার সবাইরে সাক্ষী রাখতেছে, আপনারা সবাই সাক্ষী থাকেন, ওরা ওরা কিন্তু আমারে মাপ করে দিছে। কি করেন আপনি? কি করি আমি? আদব শেষ। উস্তাদের আদব আদর্শ আমরা থেকে কত দূরে চলে গেছি, আমরা উস্তাদরাও সে আদর্শওয়ালা উস্তাদ থাকতে পারি নাই। আল্লাহ তাআলা হেফাজত করে, জোরে বলেন আমিন।